আসে, তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ
না আসে, তবে একলা চলো
রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ও রে ও অভাগা, কেউ কথা না কয়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না যায়, যদি গহন পথে যাওয়ার কালে কেউ ফিরে না চায়, যদি গহন পথে যাওয়ার কালে কেউ ফিরে না চায়, তবে পথের কাঁটা তুই একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। বাদলের আধার, বাদলের আধার, আনলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
তালি দাও সবাই। Thank you. চমৎকার হয়েছে শীর্ষেন্দু। এবার আমরা সুর শুনবো একটা, নাকি? ঠিক আছে, thank you. আসলে একলাই চলতে হয়, এই দর্শনটা অনেক পরে বুঝবা তোমরা, এখন না। এতগুলো বন্ধু আছে, মনে করছো যে বন্ধু বিপদে জীবন দিবে, আসলে কিন্তু জীবন দিবে না, বাস্তবতাটা অনেক কঠিন। এই জন্য প্রাসঙ্গিক একটা গান আমরা পরিবেশন করলাম। ধন্যবাদ তাহলে সবাইকে, ভালো থাকুন।